দুনিয়াবাসী শুনে নাও, শুনে নাও, শুনে নাও। আমি যখন মিরাজ শরীফে গেলাম, মিরাজ শরীফে গিয়া দেখি সব মানুষ হাশরের ময়দানে দাঁড়িয়ে রয়েছে। আহারে কত কষ্ট, আহারে কত কষ্ট। এই কষ্টের মধ্যেও আমার আল্লাহ তাআলা এক দলকে সহজ করে দিচ্ছে, সহজ করে দিচ্ছে, সহজ করে দিচ্ছে, সহজ করে দিচ্ছে। আমি দেখলাম কাদেরকে সহজ করে দিচ্ছে, কাদেরকে সহজ করে দিচ্ছে। আহারে, আমি তো চেয়ে দেখলাম আমার উম্মতদের মধ্যে যারা গরিব উম্মত, আমার উম্মতদের মধ্যে যারা গরিব উম্মত, আল্লাহ তাদেরকে সহজ করে দিচ্ছে আর বলছে, "জান্নাতে যাও, জান্নাতে যাও, জান্নাতে যাও, জান্নাতে যাও।" গরিবদেরকে অবহেলা করছেন। আর একদল মানুষ গরিবও আছে, নিমক হারামি গরিব, মনে করছে আল্লাহ তারে গরিব বানাইছে, আহারে আমার মনে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। না, আপনাকে গরিব বানিয়েছে, আপনাকে খাঁটি করে নিচ্ছে, আপনাকে খাঁটি করে নিচ্ছে। অনেক সময় দেখবেন দা, বডি, কেসি, কুদাল, খন্তা অনেক দিন ধরে পড়ে থাকলে জং পড়ে যায়। এটাকে সুস্থ করার জন্যে, ধারালো করার জন্যে এটা আগুনে দেওয়া লাগে, বাইরে বাইরে করা লাগে, আগুনে দেওয়া লাগে, বাইরে বাইরে করা লাগে, ঠিক কিনা বলেন? তারপরে এটা ধারালো হয়ে যায়। গরিব মানুষদেরকে আল্লাহ এভাবে পরীক্ষা নিচ্ছে, আগুন দিয়ে বাইরাচ্ছে, কখনো বা লাঠি দিয়ে বাইরাচ্ছে, কখনো বা অসুস্থতা দিচ্ছে, কখনো বা ব্যস্ততা দিচ্ছে, বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে গরিবদের উপর খালি বিপদ আর বিপদ আর বিপদ। আল্লাহ বলেন, তোদেরকে আমি বিপদ দিচ্ছি, কষ্ট দিচ্ছি, কারণ এই দুনিয়া কষ্টের জায়গা, কষ্ট করে যা, অল্প কয়েকদিনের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, তোমাদেরকে আমি হাশরের ময়দানে শত কষ্টর মাঝেও, শত ব্যস্ততার মাঝেও আমি তোমাদেরকে সহজ করে, সহজ করে জান্নাতে পাঠিয়ে দেব।